এখানে শুভ প্রিপেয়ার করছে আমাদের ক্রিসমাস ট্রি, আর ফুল হলো শুভর সহযোগী, সহযোগিনী, অ্যাসিস্ট্যান্ট।
আবার এটা লাগাও।
এই হলো আমাদের ক্রিসমাস ট্রি। আমাদের ছোট্ট বারান্দায় ক্রিসমাসের জন্য সেজে উঠছে। কিন্তু এটা হলো আমাদের আসল ক্রিসমাস ট্রি, এটা কিন্তু রিয়েল ক্রিসমাস ট্রি, এটা ফেক নয়। এটা আমি নিজের হাতে এক বছর ধরে বড় করেছি, কিন্তু এর মধ্যে যেহেতু লাইটস দেওয়া যাবে না, তো এই জন্য শুভ বললো যে
ও, এই দুটো লাইটগুলো একটু লাগা যায়।
এই ক্রিসমাস ট্রিকেই সাজিয়ে দিচ্ছে।
টিচার বলেছে এটা এগুলো লাগাতে বলে, তারপরে এটা শুদ্ধ হয়ে যায়, সান্টা ক্লজ দিয়ে যায়, ঘুমতে কুটে খুলতে হয়।
হুম, লাগাবো তো। কি করে?
তাই নাকি?
ইয়ে ঘুম থেকে উঠে খুলতে হয় জানো?
ও মা, তুমি ড্যাডিকে হেল্প করছো মাম্মা?
হ্যাঁ, অনেক হেল্প করছে।
ওকে, অ্যান্ড ড্যাডি প্রিপেয়ার করছে যাতে সান্টা ক্লজ এসে ফুলকে লর্ডস অফ গিফট দিয়ে যায়, তাই তো?
ছিল
ছিল কখন?
কি জানি, বুঝতে পারছি না। ঠিক আছে।
তো এটা আমাদের আগের বছরের ক্রিসমাস ট্রি, যেটা এখনো খুবই ভালো আছে।
ওটাও আমি
খারাপ হবে কেন, কয়েকদিনের জন্য লাগানো হয়, আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। সো আর এখানে আছে ক্রিসমাস ডেকোরেশনের আরও সরঞ্জাম, কিছু লাগানো হয়েছে, আরও নতুন আনা হয়েছে। আমি তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। বলসগুলো আর এই যে টিটবিটস সাজানোরগুলো। আর এখানে আছে সান্টা দাদু, যে ফুলকে গিফটগুলো দেবে।
না, আমার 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 এটা আমার
ওকে, আর এটা হলো উইশিং,
মিসিং সক্স।
এটা হলো উইশিং সক্স।
হ্যাঁ, এটা ওদের ব্রিজের নিয়ে যায়, এটার মধ্যে ব্রিজের নিয়ে যায়।
হ্যাঁ, এটার মধ্যে প্রেজেন্ট তো দিতে পারবে না, কারণ প্রেজেন্ট তো অনেকগুলো দেবে I think. এটার মধ্যে তুমি উইশ করতে পারো যে সান্টা ক্লজ আমাকে এগুলো দেবে, প্লিজ আমাকে এইগুলো দিও, প্লিজ আমাকে এইগুলো দিও। সো এটা হলো ফুলের উইশিং সক্স।
এটা আমার।
ইয়েস, মেরি ক্রিসমাস লেখা উইশিং সক্স।
ও, এই স্টারটা কি হবে?
এখন প্রিপারেশন চলছে, তো আমি সম্পূর্ণ রেডি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কিরকম দেখতে লাগছে।
ক্রিসমাসের জন্য একটি ক্রিসমাস ট্রি আছে তখন।
কি দিয়ে গেছে সান্টা ক্লজ দেখি তো, এর মধ্যে কি
এই বাবা বাবা,
কি দেখা ভালো করে।
দেখো
ওয়াও, আর কি দিয়েছে সান্টা ক্লজ?
এটা পিজা বাড়ি বা এটা কি সাকিয়ারে টমেটো নুমি ছোটা বিন আর do.
আর কি দিয়েছে রে? ওয়াও,
ছোটা বিন আমি নিয়ে নিই তো,
কি দিয়েছে কি দিয়েছে?
ছোটা বিন এন্ড do.
কই ডোটা দেখা তুলে
এটা এটা এরকম লিখতে পারে প্রেস সিট
দেখি, সামনে দেখা। ঘোড়া এখানে কি দিয়েছে দেখি, এটা কি glitter ball?
is glitter ball
দেখা দেখি, দেখা তো, দেখা দেখি, দেখা এদিকে আমাকে।
বুড়ি বা। আর এটা মার্শমেলো কেন দিউনি তো, এটা কি কোনো জন্য কেন দিউনি তো,
তাই
সান্টা ক্লজ দিউনি।
সান্টা ক্লজকে মুখ কর ভালো করে।
এটার মধ্যে কেন দেয়নি তো।
ও মোজার মধ্যে দেয়নি, মোজা মোজার মধ্যে ধরবে কি করে, ওই জন্য দেয়নি মা।
এটা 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 কেক আছে, আর এটা স্লাইসের ওই ওটা কাটছে না, তারপরে এই দেখো লেখা আছে এগুলো দেখো।
হুম
আর এটা ফ্রেঞ্চ ফ্রাই।
হুম
আগে থেকে কিছু খেতে দেবো।
আগে বল হ্যাপি পেয়েছিস?
এই হলো আমাদের ক্রিসমাস স্পেশাল ব্রেকফাস্ট। সব থেকে পছন্দের আমার রিচ পাম কেক। এখানে আছে মিও আমরের থেকে সেভিয়ারিস। এখানে আমি রান্না করেছি চাউমিন ফর ফোগাটি। আর ফোগাটি সকালবেলা ওর স্লাইমগুলোকে নিয়ে সব মিশিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে আমার স্পেশাল ক্ষীরের গজা, আর এখানে আছে চা। গজাটা সবচেয়ে লাস্টে খাবো।
ড্যাডি আর কিছু করে দেখবো।
কি ভালো যে দেখতে লাগছে আমার সকালের ব্রেকফাস্টটাকে। Yum yum yum.
Daddy.
রক সল্ট, এরকম করে দেখানোর কিছু হয়নি। এখানে আছে ব্রেড। এটা কি এএসএমআর ভিডিও? এই দেখো, সাদা তেল, এটা আজিনোমোটো, এমএসজি। এটা কি? দাঁড়াও দাঁড়াও, এটা কি? এটা হলো আচ্ছা কর্নফ্লাওয়ার। কেন এরকম করছো? বিস্কুট আছে। Why are you doing this? এখানে আরেকটা বিস্কুট পড়ে যাবে কিন্তু। জিম জাম, এটা ফুলুর। এখানে আরো একটা বিস্কুট। এখানে তিনজনের তিন রকম বিস্কুট আছে। এখানে এটা শুভর, এটা ফুলুর, এটা আমার। এটা কি দেখি? ও, এটা ফ্রি দিয়েছে, এটা হলো ফ্রি দিয়েছে। আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই। Merry Christmas. এটা হলো প্লাম কেক দিয়েছে ফ্রি। আর ফুল অর্ডার করেছিল, কি অর্ডার করেছিলে তুমি?
Kinder Joy.
Kinder Joy order করেছিল। তো কিন্ডার জয়ের সাথে আজকে দিয়েছিল এই এই ব্যান্ডটা। Very pretty. Hi guys, merry Christmas. সারাদিনের পরে তোমাদের সাথে দেখা হচ্ছে এখন, কারণ সারাদিন আমি একটা খুব ভালো পজিশনে ছিলাম না, দেখতে একদম কি বলবো কেমন লাগছিল একটা, তো সাহস করে উঠতে পারিনি তোমাদের সামনে আসার জন্য। তো এখন আমি এসছি ঠিকঠাক হয়ে, রেডি হয়ে। এখন প্রায় নটা বাজে, নটা বেজে গেছে রাতের। তো আমরা এখন বেরোবো আর বেরিয়ে যাব। ভেবেছিলাম সাউথ সিটি যাব, বাট সাউথ সিটির অবস্থা যা শুনতে পাচ্ছি, সাহস করে উঠতে পারছি না। তো আমরা যাবো অ্যাক্রোপলিস মলে। ওখান থেকে আমাদের ইচ্ছা তো ছিল কেএফসিতে খাবো, তারপরে কোনো রেস্টুরেন্টে যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, ডিনার করবো, বাট it's two late. কিন্তু আগে কেএফসিটা খাবো, তারপরে আমরা কোথাও যাব যেখানে গিয়ে আমরা ডিনার করব। আজকে আমার ইচ্ছে বারবিকিউ বা তন্দুরি এই ধরনের কিছু খাবার খাবার, একটু পোড়া খাবার খাওয়ার ইচ্ছে আছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়। আর ক্রিসমাস মানেই তো রেড, রেড তো জামা পরিনি, পরেছি ব্ল্যাক একটা জামা। এটা আমার বহু পুরনো জামা, দু হাজার বারো বা এগারোর জামা। তখন আমি কিনেছিলাম ইউনাইটেড কালার্স অফ বেনেটন থেকে। আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। তখন আমার হাজব্যান্ড ছিল না, তখন he was my boyfriend. Class টেনে পড়তাম তখনের, ক্লাস টেনের জামা আমার এখন ফিট করছে না। আমি আমি রোগা হইনি, বাট ঠিক আছে। তো চলো যাই। তবে আমি ক্রিসমাসের জন্য প্রচুর শপিং করেছি, সেগুলোর আমি একটা ভ্লগ বানাবো যে আমি এই মাসে বেশ কিছু শপিং করেছি, তোমাদেরকে দেখাবো যে আমি ঠিক কী কী শপিং করেছি। জামা কাপড় থেকে শুরু করে মেকআপ অ্যান্ড অল অনেক কিছুই করেছি। যেহেতু এটা আমার বার্থডে মান্থও ছিল, তো এখন যাওয়া যাক, নাহলে আমি বক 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 করতেই থাকবো। চলো যাই, কেএফসি খাবো, তারপরে আমরা যাব তান্দুরি চিকেন খেতে। দেখি আর কি খাওয়া যায়। ফুল তো বিরিয়ানি বিরিয়ানি বলছে, আমাদের না বিরিয়ানি ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছে করে না। যাচ্ছে খেতে, ওর খুব খিদে পেয়েছে, ও কেএফসি খাবে। কেএফসি নয়, ও বলে কেএফসি, কেএফসি। আমার দিকে তাকা।
এই যে ওয়েডনেসডে স্পেশাল যেটা যেটা আছে ওটা হয়ে যাবে, ওটা করে দিন।
তিনটে পিস। আচ্ছা, ওকে, গট it. এটা
স্যার, নটা যে হট অ্যান্ড ক্রিসপি চিকেন আছে, ওর মধ্যে যদি চারটে ক্রিসপি আর পাঁচটা স্মোকি দিন, অসুবিধা হবে?
সস দেবো? সস দিয়ে খাবি?
মাম্মা খাও খাও, লেগটা তুলে দেখাও।
কিচ্ছু হবে না।
এই দেখো কি দিয়েছে।
কি
স্যান্টা দিয়েছে,
কই দেখাও, আমাকে দেখাও।
এই দিকে দেখো।
ওয়াও, thank you Santa বলো। সান্টাকে মুখ করে দাও গিয়ে।
দেখি।
ইয়ে,
ইয়ে, দেখি এটা আমি করি।
আমার মাম্মিও করছে দেখ।
আমাকে নেই, এটা আমার। আমি খাবো না, আমি খেলাম,
বাহ, খুব ভালো কথা, তুমি খেও না মা।
আমি পেপসি খেলাম।
আমাকে একটা দাও।
দাঁড়া,
ও এটা কাজে গেছে,
ও এখানে আছে
পড়ে যাও না। কোথায় যাচ্ছ?
ইয়াম।
চুড়ি পরে আছে, এই চুড়ি পরে আছে, জুয়েলারি পরেছে। এটাও জুয়েলারি, এটাও জুয়েলারি।
হুম, খাও। কি?
এখানে তন্দুরি চিকেনটা অসাধারণ খেতে।
বলো গিয়ে মা,
Really too good.
Bye bye করো।
ও ওইটা দিলে না তো, ওই যে কি ওটা?
सब दे दिया, सब दे।
ডিনার হয়ে গেল, বাটার নান খেলাম, তান্দুরি চিকেন খেলাম, এখন খাবো পান।
দেখো একটু ফোনটা।
পানটা দেখলে কি সুন্দর করে বানালো। এই দোকানটা এই আজাদ হিন্দ ধাবার ঠিক পাশেই, তো এখান থেকে এখন এটা খাচ্ছি, পুরোটা ঢোকাবো। চল এবার বাড়ি যাই।
হ্যাঁ চলো বাড়ি যাই।
না আজকে বাড়ি যাবো না,
হ্যাঁ
বাড়ি যাবো না আজকে, রাস্তা থাকবো।
না বোর হয়ে যাবো।